আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন আগে আমরা বেশ কিছু হাঁসের বাচ্চা ফুটাইছিলাম। এই হাঁসের বাচ্চাগুলো মুরগির কোলে দিয়ে ফুটানো হয়েছে, মানে মুরগির কোলে হাঁসের ডিম দিয়ে তারপর হচ্ছে হাঁসের বাচ্চা ফুটানো হয়েছে। এগুলো আসলে হাঁসের বাচ্চা না মুরগির বাচ্চা, এটা আসলে বলা মুশকিল এখন। তো ওই হাঁসের বাচ্চাগুলোকে আমি আজকে হচ্ছে পানিতে ছাড়ার একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে ওরা অনেক দিন হয়ে গেছে, ওদেরকে এখন একটু পানিতে দেওয়া দরকার। মানে যেহেতু হাঁসের বাচ্চা, পানি ওদের জন্য প্রধান, তো পানিতে একটু দিব। তো সকাল সকাল গেছিলাম হচ্ছে আমাদের ঘাসের জমিতে, আমাদের ঘাস কাটার জন্যে আমরা বেশ কয়েকজন আমরা মিলে কাটতেছি আর কি গত কয়েকদিন যাবৎ। তো এক একদিন এক একজনে কাটে। তো আমাদের এক ভাই আছে মাহফুজ ভাই, তো মাহফুজ ভাই কাটতেছিল আর আমিও মাহফুজ ভাইয়ের সাথে ওরে হেল্প করতেছিলাম। তো এখানে ঘাস কাটার পরে দেখলাম যে বিশাল বড় একটা জোক, এগুলোকে আমরা চীনা জোক বলি। এই চীনা জোকগুলো আমাদের এখানে প্রচুর পরিমাণে থাকে ঘাসের জমিতে বিশেষ করে। এবং এই জোকগুলা মানে আমরা জানি, মানে অনেকে হয়তো ভয় পান জোকগুলা, বাট এগুলো খুব ফ্রেন্ডলি, যদিও যদি লাগে তাহলে অনেক বেশি রক্ত টক্ত খায়, ওই জায়গা চুলকায় আর কি। তো আমাদের আজকে মানে গোবরও নেওয়ার কথা, তো গোবর যারা নিবে তারাও চলে আসছিল এখানে গোবর নেওয়ার জন্যে। তো এখানে ওনাদের বস্তাগুলো হচ্ছে আমরা গুনে রাখতেছিলাম যে কত বস্তা ওনারা নিচ্ছেন আর কি, কারণ প্রতিটা নসিমন ভরে এখানে আপনারা আমাদেরকে অনেক সময় প্রশ্ন করেন যে ভাই আপনারা কীভাবে গোবর বিক্রি করেন। তো আমরা গোবর বিক্রি করার একটা ফ্যাসিলিটি আমাদের আছে, সেটা হচ্ছে যে আমাদের একেবারে রাস্তার সাইড থেকে যেহেতু নিয়ে যায়, সেহেতু ওনারা যে কোনো জায়গায় নিতে পারে। তো যাই হোক, আমরা ঘাস এখান থেকে নিয়ে যাচ্ছিলাম এখন আমাদের খামারে। খামারে নেওয়ার পরে হচ্ছে আমি হাঁসের এই বাচ্চাগুলোকে মূলত পানিতে ছাড়বো। পানিতে ছাড়বো এই কারণেই, কারণ ওদের অনেক বয়স হয়ে গেছে, ওরা এখন বুড়া হয়ে গেছে, তো ওদের এখন পানিতে যাওয়া উচিত আর কি। তো আমার আম্মা আমার নিষেধ করতেছিল যে হাঁসের বাচ্চাগুলো ছাড়িস না এই ঠান্ডার মধ্যে, পরে কিন্তু তুই উঠাইতে পারবি না। তো যাই হোক, যেরকম বলছিল ওইরকমই হয়েছে মূলত। আমারে বলছিল, আমি শুনি নাই। হাঁসের বাচ্চাগুলোরে পানিতে নামাই দিছিলাম। এরপরে যা ওরা আমার সাথে করলো এটা আপনারা ভিডিওতে দেখতে পারবেন যে ওরা আমার সাথে কী করছে। তো হাঁসের ডিমগুলাকে আগে সংগ্রহ করে নিচ্ছিলাম আমরা। এই হাঁসের বাচ্চাগুলাকে ছোটো হাঁস এবং বড় হাঁস একসাথেই রাখতেছিলাম আর কি, কারণ জায়গা নেই আর কোথায় রাখবো আর কি। আর হাঁসের বাচ্চাগুলোকে খাবার দেওয়ার ক্ষেত্রে অনেকে প্রশ্ন করবেন যে কী খাওয়ান। আমরা মূলত ভাই ভাত খাওয়াই, এখন ধান খাওয়ানো শুরু করি নাই, কারণ ওরা যেহেতু এখন অনেক ছোটো, তো হচ্ছে আমরা ভাত খাওয়াই এবং খুদের ভাত বলে বা আমাদের রান্না করা ভাত যেগুলো আছে এগুলাই এগুলাই খাওয়াই আর কি। তো আমি ডিমগুলো এখান থেকে তুলে নেওয়ার পরে তারপরে হচ্ছে বাচ্চাগুলো বাছাই করবো। মানে বেশ কিছু বাচ্চা যেহেতু একটু নর্মাল আছে, এগুলোকে পানিতে দিলে ওরা হচ্ছে ওই মানে পা সাঁতার কাটতে কাটতে ও পা অবশ হয়ে যায় আর কি, সেক্ষেত্রে উঠতে পারবে না, এই জন্য বাইসে বাইসে দিব। তো হাঁসের বাচ্চাগুলোকে খাবার দিয়ে নিচ্ছিলাম, তো ওরা সুন্দর মতো খেয়ে নিচ্ছিলো। খেয়ে নেওয়ার পরে তারপর হচ্ছে ওদেরকে ধরে ধরে একটা খাঁচার মধ্যে ঢুকাবো। এরপরে প্রথমে ভাবছিলাম যে এই খাঁচা সহ পানিতে দিব আর কি। তো আমার কি মনে করে যেন মাথায় আসলো যে খাঁচা সহ পানিতে দিব কেন, আস্তে আস্তে ছেড়ে দিই ওদেরকে, ওরা পানির মধ্যে যাক। বাট ওরা পানির মধ্যে নেমে যে কাজটা করলো বা আমার সাথে যা করলো, এটা আসলে এটা আসলে কি বলবো, মানে সকাল সকাল সকালবেলা আটটা বাজে মনে হয় তখন, এই সময় ঘাসের জমি থেকে আসছি, ক্লান্ত শরীর এমনিই ঘাস টাস নিয়ে আসছি। ভাবলাম যে ছাইড়ে দেই, দেখি বেচারারা কি করে। তো ছাইড়ে দেওয়ার পরে দেখি যে এইগুলো আর উঠানোই যায় না। এই যে ডাকি আয় আয় বলে ওরা আর আসে না। যাই হোক, পানিতে ছাড়ার পরে দেখলাম যে বেশ আনন্দ ফুর্তি নিয়ে ওনারা কতক্ষণ সাঁতার টাতার কাটলো। তো আমি চিন্তা করলাম যে ঠিক আছে সাঁতার কাটতেছে কাটুক, ঠিক আছে আস্তে আস্তে পরে উঠে আসবে। আর তো ওঠে না, বেশ কিছুক্ষণ হয়ে গেছে উঠে না। তারপরে আমি কি করব, বাধ্য হয়ে তারপর হচ্ছে আমার নামতে হয়েছে আর কি পানিতে। পানিতে নামার পর ওদের ধরতে পারি না, কারণ যেহেতু একটু বড় হয়ে গেছে, একেবারে ছোটো সাইজ যদি ছাড়তাম তাহলে হয়তো এরকম হইতো না, একটু বড় হয়ে গেছে তাই একটু দৌড়াদৌড় ওরা বেশি করতেছে আর কি। তো যাই হোক, কয়েকটা ক্লান্ত হয়ে গেছিলো, তো এক এক সাইডে নিয়ে গেছি। সাইডে নেওয়ার পরে ওইখান থেকে উঠানোর চেষ্টা করতেছিলাম হাঁসের বাচ্চাগুলা। আর আমাদের এই হাঁসের বাচ্চাগুলো আমরা নিজেরাই হচ্ছে ওই মুরগি কোলে দিয়ে ফুটাই, মানে ওই আগের পদ্ধতিতে আর কি, প্রাচীন পদ্ধতিতেই ফুটানোর চেষ্টা করি এবং ওইভাবে ভালো হয় আর কি। আর এইভাবে ফুটাইলে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো থাকে, মানে একটু শক্তিশালী থাকে। আর যেহেতু সব দেশি হাঁস, দেশি হাঁসের এই এইভাবে মানে এই পদ্ধতিতে ফুটাইলে শরীরের ইমিউনিটিটা অনেক ভালো থাকে, তো যেটা আমরা অনেকবার পরীক্ষা করে দেখছি আর কি। তো যাই হোক, অনেক কষ্টে হাঁসের বাচ্চাগুলোকে উঠাইতেছিলাম। উঠানোর পরে এগুলাকে এখন আবার ওই খাঁচায় বন্দি করবো, মানে ওদের ঘরে আটকায় রাখবো। এর কারণ হচ্ছে এগুলারে যদি আমি ছেড়ে দিই তাহলে একটাও আর ঘরে ফিরবে না, সবগুলা বেজির পেটে যাবে, অথবা খাটাসের খাটাসের যদিও নেয় না, বেজিতে নেবে, আর নাহলে কাকে নেবে আর কি। তো ছেড়ে দিন, এগুলাকে ঘরের মধ্যেই আপাতত রাখার চেষ্টা করতেছি। তো এগুলাকে রাখার পরে আমাদের কাজ হচ্ছে যে এই হ্যাঁ ডিমের ডিমগুলাকে হচ্ছে ধুয়ে নিবো আর কি। তো হাঁসের বাচ্চাগুলো একেবারে ভিজে কাউয়ার সাউ বলি আমরা আর কি, কাউয়ার সাউ হয়ে গেছে একবারে, মানে একবারে কি বলবো। তো যাই হোক, এরপরে হচ্ছে এগুলোকে আমরা মুছাই দিছিলাম। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে এরপরে কি বাচ্চাটা মরে গেছে, না মরে নাই, কারণ হচ্ছে যে আমরা মুছাই দিছিলাম। এরপরে আবার মুছাই দেওয়ার ফলে ওরা ইয়া মানে ঠিক হয়ে গেছিলো আলহামদুলিল্লাহ। তো হাঁসগুলাকে ডেকে নিচ্ছিলাম। আমাদের গ্রাম অঞ্চলে হাঁস ডাকার একটা পদ্ধতি আছে, আয় আয় বলে ডাক দিলে ওরা উঠে চলে আসে আর কি। তো হাঁসগুলোকে ডেকে নিচ্ছিলাম। ইনশাআল্লাহ আগামী দু একদিনের মধ্যে আমাদের পুকুর ভরে ফেলবো আমরা। পানির জন্য আমরা অনেক অপেক্ষা করছি, বাট পানি আসে না, আমাদের এখানে বৃষ্টিই হয় না, তো যে কারণে আমাদের অনেক প্রবলেম হচ্ছে, মাছ ছাড়তে পারতেছি না, অনেক দিন হয়ে গেছে। আর আমরা সিজনে পিছনে পড়ে যাচ্ছি। তো ভাবছি যে মানে ঘাটলায় টুকটাক একটু কাজ আছে, কাল পরশু ইনশাআল্লাহ এগুলো শেষ করবো। শেষ করে তারপরে এটার হচ্ছে কি বলে এটাকে পানি দিয়ে ভরে তারপরে আবার এক বস্তা চুন মারবো। চুন মারার পরে একটু ওষুধ কি বলে ওষুধ না সরি সার দিব। সার দেওয়ার পরে আমরা পুকুর প্রস্তুত করে এখানে মাছ ছাড়ার চেষ্টা করব। তো ডিমগুলাকে সুন্দর করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে এগুলাকে আমরা সংরক্ষণ করে রাখি আর কি, ফ্রিজে রেখে দিই এবং বিক্রিও করে দিই। বিক্রি করি খুব কম, কারণ যদি কেউ আসে নিতে তো তাদের কাছে আমরা দিই আর কি। আর এছাড়া আত্মীয় স্বজনদের দেওয়া হয় এবং আমরা নিজেরা খেয়ে ফেলি আর কি, আর বাচ্চা ফুটাই এই আর কি। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।